দেখুন, SIR form fill up নিয়ে নানা রকম নানা মতভেদ আছে। আপনি যে ভিডিও দেখেন না কেন দেখবেন এক একজন এক এক রকম বক্তৃতা রাখছে, মানে এই ফর্ম ফিল আপ নিয়ে একটা জটিলতা সৃষ্টি করছে। এমনকি যদি দেখেন যে যারা বিএলও আছেন তারাও দেখছি এক এক জায়গার বিএলও মানে আলাদা আলাদা রকম মতভেদ। আমার এতদিনে যত অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতা থেকে এবং বিএলএ হিসাবে আমরা যে ট্রেনিং নিয়েছি সেখান থেকে যে শিক্ষা পেয়েছি সেই হিসাবে আজকে ফর্ম ফিল আপটা সম্পূর্ণ দেখাবো যে কিভাবে একটা ফর্ম সম্পূর্ণ বা পরিপূর্ণ ফিল আপ করবেন। যাদের নাম নেই 2002-এ তাদেরটাও দেখাবো এবং যাদের নাম আছে তাদেরও দেখাবো। বিশেষ করে সমস্যা যেটা হচ্ছে যে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে আমি সেই সমস্যার আজ সমাধান করব। তো আপনাদের কাছে অনুরোধ, আপনি যদি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনার নিজের ফর্মটা আপনি নিজেই ফিল আপ করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি যে কিভাবে ফর্মটি ফিল আপ করবেন। একটু কাছে নিয়ে আসো। প্রথমে দেখে নিন, এটা আপনার ফর্ম মনে করুন। প্রথমেই আছে জন্ম তারিখ, এই ঘরে আপনি জন্ম তারিখটা বসিয়ে দিবেন। আধার নাম্বার ঐচ্ছিক, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। মোবাইল নাম্বার বিশেষ করে সেটা দেওয়ার চেষ্টা করবেন যেটা আধারের সঙ্গে লিঙ্ক আছে, বা অন্য থাকলেও সমস্যা নেই। দ্বিতীয় কথা, পিতা বা অভিভাবকের নাম। এখানে অনেকে সমস্যা তৈরি করছে যে বিবাহিত মহিলা ক্ষেত্রে সে কি কার নাম দেবে, পিতার নাম দেবে নাকি স্বামীর নাম দেবে। আমি বলে দিচ্ছি, চোখ বন্ধ করে অভিভাবককে ঢেকে দিন। মনে করুন অভিভাবক নেই, শুধু এখানে লেখা আছে পিতা, তাহলে সমস্যা সমাধান হবে, হয়ে যাবে। অভিভাবকের নাম দেবেন না, পিতা দেবেন। এবার আপনি বলবেন কেন অভিভাবকের নাম দেবো না, আমার অভিভাবক বর্তমানে আমার স্বামী। আমি তাদেরকে বলবো একটু নিচে চলে আসুন, দেখুন এখানে দেওয়া আছে অলরেডি একটা স্বামী স্ত্রীর নাম যদি থাকে, তাহলে যদি আপনি স্বামী হন তাহলে স্ত্রীর আধার কার্ড এপিক নাম্বার দেবেন ভোটার কার্ডের, আর যদি স্ত্রী হন তাহলে স্বামীর এপিক নাম্বার দেবেন। সেই ক্ষেত্রে এই যে ঘরটায় সমস্যা তৈরি হচ্ছে, পিতা বা অভিভাবকের নাম, এই অভিভাবকের দিকে তাকাবেন না, পিতার দিকে তাকাবেন, পিতার নাম এখানে বসিয়ে দেবেন। দ্বিতীয়ত পিতার এপিক নাম্বার, দেখুন এটাও সমস্যা হয়েছে যে পিতার এপিক নাম্বার 2002 সালে আছে, বর্তমানে নেই, তাহলে কি এপিক নাম্বার দেবো? তাদেরকে বলছি দিবেন না, কারণ বর্তমানে আপনার পিতা যদি বেঁচে থাকে তবেই এপিক নাম্বার দিবেন। মায়ের নাম যদি মায়ের নাম দিয়ে দেবেন, মায়ের যদি বেঁচে থাকে বর্তমানে তবেই এপিক নাম্বার দেবেন। 2002 এপিক নাম্বার থাকলে সেই এপিক নাম্বার এখানে দিবেন না। এখানে স্বামী বা স্ত্রীর নাম, যদি স্বামী ফিল আপ করে তাহলে তার স্ত্রীর নাম প্লাস তার এপিক নাম্বার, এবং স্ত্রী ফিল আপ করে তাহলে তার স্বামীর নাম আর এপিক নাম্বার, মানে স্বামী স্ত্রী যেটা হবে তার বিপরীত এটা দিবেন। এখানে নিচে চলে আসুন, দেখুন 2002 সালে যাদের নাম আছে তাদের ক্ষেত্রে শুধুমাত্র এই ঘরটা, এই ঘরটা নয়। তাহলে এখানে চলে আসুন, নির্বাচকের নাম, মানে 2002 সালে যার নাম আছে সেইটা, এপিক নাম্বার দেখবেন ওই 2002 সালের তালিকায় যে নামটা দেওয়া আছে এপিক নাম্বার সেটা বসাবেন। এই যে চলে আসছে আত্মীয় নাম, এখানে অনেকে সমস্যা তৈরি করছে যে এখানে আবার কি দেবো।
তাদের উদ্দেশ্যে বলি, আত্মীয়ের নাম যখন আপনি লিখছেন ভোটার লিস্ট দেখে, ওইখানে দেখবেন দেওয়া আছে কারো স্বামী বা পিতা, আপনার যা দেওয়া আছে আত্মীয়র নাম, যদি স্বামী থাকে স্বামীর নাম দেবেন, আর পিতা থাকলে পিতার নাম দেবেন। এবার সম্পর্কটা কি, এটাও একটা সমস্যা যে কি হবে সম্পর্ক, মানে ওই সম্পর্কটা দেখবেন এই ভোটার লিস্টের পাশেই দেওয়া আছে, তাহলে কেন জটিলতা সৃষ্টি করছেন? যদি আপনার পিতার নাম দেন এখানে, আত্মীয়ের নাম পিতার দেন, তাহলে সম্পর্কটা আপনার পিতা হবে, আর যদি স্বামীর নাম দেন তাহলে সম্পর্ক স্বামী হবে। তাহলে এই জটিলতা সৃষ্টি করবেন না, ওই সম্পর্কটা ওখানেই লেখা আছে, কখনো এখানে বাবার নাম বসাবেন না, বাবা হতে পারে স্বামী হতে পারে। এখানে জেলা আছে, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভার ক্ষেত্রের নাম্বার, এগুলো খুবই সোজা, সকলেই জানে। চলে আসি যাদের 2002 ভোটার লিস্টের নাম নেই। প্রথমেই দেখুন, যার নাম নেই তার বাবা থাকবে, নাই মায়ের থাকবে, নাই দাদু দিদা থাকবে। ধরুন বাবার আছে, তাহলে বাবার এখানে নাম বসিয়ে দিলেন, বাবার এপিক নাম্বার ওই যে 2002 সালে যেটা আছে, ঠিক আছে। এই যে সমস্যা এখানে আত্মীয়ের নাম, তাহলে বাবা দিলেন, বাবার এপিক নাম্বার, আত্মীয়ের নাম, এবার কার দেবো? ওই যে 2002 সালে ভোটার লিস্টে যার নাম আছে তার নামটা দিন এখানে, মানে বাবার বাবার নাম দেবেন এখানে। সম্পর্ক কি না আপনার বাবার বাবা, তাহলে এখানে আপনার সম্পর্ক বসাবেন না, ওই যে যার নাম দিলেন প্রথমে 2002 সালে ভোটার লিস্টে নাম আছে আপনার বাবার, এখানে আত্মীয়ের নাম আপনার বাবার বাবার, তাহলে এখানে সম্পর্ক, এনাদের মধ্যে সম্পর্ক কি, আপনি এখানে নিজেকে টেনে আনবেন না, এনাদের মধ্যে কি সম্পর্ক, তাহলে তার বাবা এখানে ফাদার লিখে দেবেন। তারপর নিচে আছে জেলা, রাজ্য, বিধানসভা, এগুলো তো সবাই জানে, সেগুলো খুব সহজ পারবেন। তাহলে এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও যদি প্রথম থেকে শেষ অবধি দেখেন এই ফর্ম ফিল আপের, তাহলে আমি বলবো একটা ক্লাস 4 পাস ছেলেও নিশ্চিন্তে এই ফর্মটি ফিল আপ করে দেবে। ধন্যবাদ।